এখানে কিন্তু অনেক পাখি,
মাশাআল্লাহ সাউন্ড, দেখা যায় না কই আছে বৈশা, সবগুলা কিন্তু একদম পাতার ভিতরে। সন্ধ্যার দিকে আসলে
ক্যামেরায় ইয়ে করা সম্ভব না, একটা মানসিক শান্তি লাগতেছে।
দাদা বুঝছস, এই দাদার মানে হচ্ছে আমাদের রজ দাদার যেখানে তোর জমি আছে না, এইখানে তোর ইয়া কি জানি বলে জাম গাছ,
এদিকে প্রায় জাম গাছ ওনার
যেখানে হচ্ছে তোর মানে জমিতে হইলে জাম গাছ আছে, ওই সবগুলো ওনার।
দাদু ওনার জাম।
ওনার কথা হইলো সবাই জাম খাবে, বসা যায়, এই জন্য। ওই যে তিনটা জাম গাছ দেখতেছস, ওইটাও ওনার। আবার ওই মাথায় তিনটা না চারটা জাম গাছ আছে, ওইটাও ওনার।
এই জায়গাটা কি লেগে রাখছে?
এই জায়গাটার মধ্যে উনি কুশা আশা করে শাকসবজি, শীতকাল আসতেছে তো, এদিকে এই যে কি বলে গরু দিয়ে করে উনি ট্রাক্টর, উনি কোনো খেতেই হলেও ট্রাক্টর লাগায় না, যে সব কিছু রেখে গেছে।
সব কিছু অথেন্টিক। হ্যাঁ,
খাঁটি বড় পাখি নাকি? এদিকে আবার সাপ গোবর থাকে। গর্ত দেখছস?
সাপি
এই দূরে গর্ত করছে, সাপ থাকবে। সাপ গর্ত করতে পারে কিনা এটা তো জানি না।
এনে আবার একটা সুবিধা কি জানোস, তোর পানি দিতে পারে সহজে। এখান থেকে পানি দেওয়া খুব সহজ না? এই তো কিছুদিনের মধ্যে এটা পুরোটা রেডি করে ফেলবে।
ওই জায়গাতে ঠান্ডা ওটা জায়গা নেই।
তখন আইসা দেখবা তোমার দাদা শাকসবজি নিতেছে। ভালো ফলন হয় এই জায়গাটা।